এই 17 বছরে যা করেছে, কত কোটি টাকা বাইরে পাচার হয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ঘোষণা দিয়েছে, যত টাকা বাইরে আছে তার 3 ভাগ আসার প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে, আর 1 ভাগ বাকি আছে, ওইটাও আসবে ইনশাআল্লাহ। যারা এভাবে মানি কাটিং করেছে তারা যদি টাকা দিতে না পারে, তাদের বউ ছেলে মেয়ে যা আছে সব রাষ্ট্রের কাজে লাগানো হবে, কোনো ছাড় নেই। সুতরাং আপনারা কথা শোনার চেষ্টা করেন। পুত্রবধূ যেভাবে সময় চেয়েছে, একটা সম্মানজনক সময়, বিয়ে হলে তার হচ্ছে না, সময় দেওয়া লাগবে না। এত বছরের ক্ষত শোকাতে হলে যে সমস্ত দিক আর বিভাগগুলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যে সমস্ত কি সব জায়গা, একটা দেশ কত বড় দুর্নীতিগ্রস্ত হলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় বলেন তো। পৃথিবীর ইতিহাস যে বাইতুল মুকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে আল্লাহর ওলি, অথচ তার দাড়ি দেখেছেন, তার বাবার পরিচয় ভালো ছিল, কিন্তু এই লোকটা যে এত নিচে নামবে শয়তানও বিশ্বাস করে না। পৃথিবীর সবচাইতে বড় জালেমের তালিকায় যে 6 জনের নাম আমরা পেয়েছি, তার ভেতরে যে পালিয়ে গেছে এটার নাম আছে। আর এইটাকে নাম দিয়েছে কওমি জননী। আমি কওমি মাদ্রাসায় প্রায় 76 জন আলেমের সাথে ছিলাম এই 3 বছর জেলখানায়। ওরা যে কি গালিগালাজ করেছে ওই লোকটারে, আমার মনে হয় সামনে ফেলে গালি দিয়ে এবারে মেরে ফেলতো। জেলের ভেতরে সে সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত এক জায়গায় থাকতাম, ওর নাম শুনলে গালি দিত। মাওলানা মামুনুল হক থেকে শুরু করে সাখাওয়াত হোসেন রাজি, যত আলেম ছিল প্রত্যেকেই বলতো মানুষ, যে মহিলা আমাদেরকে আটক করে রেখেছে এত কষ্ট দেয়, আর তারেও কওমি জননী নাম দিয়েছে, ও হারামি। আমি নিচের শব্দটা আর বলতে পারলাম না, কারণ ওখানে এক জায়গায় হলে ওনারা বলতো, এখন এতগুলো মানুষের সামনে বলা যাচ্ছে না। তাহলে কোথায় পৌঁছিয়েছিল এই জায়গা থেকে অন্তত একটা পজিশনে তো নিয়ে আসতে দেবেন। বাংলাদেশ জামাতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে কুষ্টিয়ায় গিয়েছিল, সাংবাদিকদের প্রশ্নের জবাবে উনি জানিয়েছেন, হ্যাঁ আমরা বেশি সময় না কম সময় না, কাঙ্ক্ষিত এবং সম্মানজনক একটা সময় দিতে চাই। সংস্কারের জন্য যেহেতু রাষ্ট্রটা এভাবে আমাদের হাতে ছাত্র জনতা তুলে দিয়েছে, সংস্কারের জন্য না, কথা বলেন, যারা আছে তারা অন্তত সংস্কার করুক। সংস্কার না করে যদি আবার নির্বাচন দেন নির্বাচন দেন দিয়ে দিই, তো হয়তো রাতের ভোট হবে।
আমার এই 33 বছর বয়স, আজ পর্যন্ত ভোট কি আমি দিতে পারলাম না? না, আমি পারিনি, কারণ এই 15 বছর তো পারিনি, আর এর আগে তো আমার ভোট হয়নি। তাই কিভাবে যে ভোট দেয় সাদা আমি জানিও না। সামনে সেই সুযোগটা তো অন্তত তৈরি করতে দেবেন, নাকি বৌমাকে বলবেন এখনই বাচ্চা দাও, তো পাবে কোথায়? ওকে বাবার বাড়ি থেকে হাতে করে নিয়ে আসবে? তাও তো অন্তত উনি নিয়ে আসতেছে হাতে করে। যা প্রথমে যে হংকার দিয়েছিল, আমার মনে হয় সে হংকার এখন কাজে লাগছে। বাংলাদেশকে যদি অশান্ত করতে চান, সেভেন সিস্টার অশান্ত হয়ে যাবে। হাত দিয়েছিলেন, কোরআনের পাখির দোয়া ছিল যে আমরা কোরআনের গায়ে যারাই হাত দেয়, পৃথিবীর ইতিহাস দেখেছি, রাশিয়াকে আল্লাহ 12 টুকরা করেছে, আর এ তো এক আর দুই, এমনিতেই লুঙ্গি ধুতি খুলতে খুলতে পারছে না। যেভাবে আরম্ভ হয়েছে মণিপুর থেকে শুরু করে, আমার মনে হয় কোরআনের পাখির ওই দোয়া অলরেডি কবুল হওয়া আরম্ভ হয়ে গেছে। ওরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছিল, তারপরে আমরা বলেছিলাম আমাদের বন্ধু, নাকি? 53 বছর তো তাই চলছে। ওরা আমাদের বন্ধু কেন? কারণ ওরা আমাদেরকে সাহায্য করেছিল যে আমরা যেন পাকিস্তান থেকে আলাদা হতে পারি। আমরা তো এক ভাগ হয়েছি, আপনারা তো 7 ভাগ হচ্ছেন, আমরা সাহায্য করবো, আমরা বড় বন্ধু। আমরা বড় বন্ধু না? আপনারা এক ভাগ করে যদি বন্ধু হন, আমরা কয় ভাগ করছি? দরকার হয় আরো বেশি করবো। চালান, 29 টুকরা হবে, অসুবিধা নেই। তাহলে আমরা হব আপনাদের পরম বন্ধু। এই জন্য আমরা এই উদাহরণের মাধ্যমে যেটা শিক্ষা দিতে চাচ্ছি, এই লাভ সাপ না দিয়ে উল্টাপাল্টা মন্তব্য না করে ওনাদেরকে সময় দেওয়া দরকার যৌক্তিকভাবে, নয়তো আমরা মনে হয় আবার সামনে যে উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা এই বান্ধন খুলে দিল, এই দেশের 26 1628 জন মানুষ ছিল মেন দায়িত্বে। আমরা জেলখানায় মাওলানা মামুনুল হক সহ ছাড়াই দেখেছি, এরা সব সময় হিসাব মিলাতাম, দেখি কারা কারা। আমি হিসাব করে করে দেখেছি 1628 জনের 1627 জন মানুষের হাত এভাবে বাঁধা ছিল, শুধু একটা হাত খোলা ছিল। কয়েকদিন আগে আমার মামলা যতগুলো ছিল সব খারিজ হয়ে গেছে, মানে 4-5 দিন আগে। বিচারপতি মামলা এভাবে দেখার পর বলছে একটা মামলা হলো, এর কোনো মাল ম্যাটারেস নেই, যা সব খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে মাননীয় আদালতে মামলা তো আপনার কাছে 3 বছর ছিল, তা আপনি এর আগে তো এই মামলা বহুবার আপনাকে দেখানো হয়েছে, আপনি বলেছেন না এ মামলা জামিন হবে না, এখন হঠাৎ করে বলছেন কোনো মাল নেই। উনি এই কথাই আমার বলতো যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, কোনো চাপ নেই উপরে, এই জন্য যা দেখলাম আমি ন্যায় বিচার করে দিলাম। আমার মনে হয় এরকম যদি এই একজনের না, এই 1628 জন যারা দায়িত্বে এখন আছে প্রত্যেকের এভাবে আমরা হাত খোলা দেখতে চাই। আবু সাইদ এভাবে হাত খুলে দাঁড়িয়েছিল না? সবার এভাবে যদি হাত খোলা থাকে, ছাত্র জনতা এটা চেয়েছিল, ওনাদের যে 9 দফা ছিল তার ভেতরে এইটা, যে কেউ হাত বন্দি থাকবে না, সব হাত খোলা থাকবে। আমরা যদি হাত খোলা থাকতে পারি আর কোরআনে কারিমকে যদি উপরে উঠাতে পারি, অমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে ওরা ন্যায় বিচার কায়েম করতে পারে। এখন বলতে পারেন কোরআনের বিচার যে দেশে নেই ওই সমস্ত দেশে কি ন্যায় বিচার নেই? না, নেই। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড যে সমস্ত দেশে ঘুরেছি, তার বিচার ব্যবস্থা ভালো, কিন্তু কাঙ্ক্ষিত মানের ন্যায় বিচার ওখানেও নেই। এখানকার কিছু জালেম পালিয়ে ওখানে গেছে, আমি জুলমের উপরে কথা বলেছিলাম, ওরা ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নালিশ দিয়েছে যে এনার নামে মামলা আছে, ইনি রাষ্ট্রবিরোধী জঙ্গি, আর ইনি এখানে এসে কথা বলেছে। ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কয়েকদিন খোঁজ খবর নিয়ে যে এখন দেখছে যে আমার মামলায় খারিজ হয়ে গেছে, এ মামলায় আমার কোনো দোষ নেই, নির্দোষ প্রমাণ করে আদালত আমারে ছেড়ে দিয়েছে। এখন যারা নালিশ পার্টি ওরা বিপদে আছে, কারণ ওই দেশে আর যাই করুক স্বচ্ছতা রাখার চেষ্টা চালায়। আন্দাজে আপনি এক দোষ দিয়ে দিলেন, আপনি তো দিয়েছিলেন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, সেটা যখন এই যে বাংলায় ডাবিং করে আমার মামলার এই কপি যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছে তার কাছে দিয়ে ওই দেশে পাঠিয়েছি, দেখার পরে এখন যে লোক নালিশ দিয়েছিল ও বড় বিপদে আছে। সেই দিন আমাকে খোঁজ খবর কার কাছে পেয়েছে জানি না, অজা আমার বিরুদ্ধে যেন আর কিছু না বলে, তাহলে আমার আর এই দেশে পালিয়ে থাকা হবে না। আমি এখান থেকে একটা বিষয় জানাতে চাই, যেহেতু রেকর্ড হচ্ছে, আমাকে যেমন 3 বছর পরে খারিজ করে দিলেন, কোনো দোষ পাননি, এই জন্যই তো আমাকে মুক্তি দিয়েছেন নাকি বলেন? আমার মতো 1,10,000 মানুষ এখনো জেল খাটতেছে বাংলাদেশে। আমার মনে হয় এর ভেতরে 100 জনের 70 জন কিছুই জানে না। আমি যেমন কিচ্ছু জানতাম না আন্দাজে, ওরাও জানে না, কারণ আমি বেরিয়ে তো দেখেছি ভেতরে। সুতরাং যারা এই কাজ করছে, এই মামলার আয়ু থেকে আমার মামলার আয়ু কাজী মিজান, টেকের হাটে বাড়ি, এর আগে আমারই ওরা স্যার বলা লাগতো, আর এখন মামলা খারিজ হওয়ার পরে আমার উল্টো করে স্যার বলছে। এই মিজান থেকে শুরু করে উপরের যে হাত ছিল, যাদের চাপে বিচারপতি রায় দিতে পারে নাই, আমি চাই তাদের এই 3 বছর এরকম করে আটক রাখা হোক। শুধু আটক না, যে আচরণ করেছেন আমার সাথে আপনাদের সাথে ওইটা করা দরকার, তাহলে দেখ কেমন লাগে। ভার্সিটি থাকাকালীন একটা উপন্যাস পড়েছিলাম, এর নাম ছিল দেখ কেমন লাগে। আমার মনে হয় কালামানিকের দেখে আমার ওইটা মনে পড়ছে, দেখ কেমন লাগে। 116 জনের তালিকা করবি কর। এখন জালেমদের তালিকা এভাবে 116 না, 1628 জন জালেমের তালিকা মোড়ে মোড়ে টাঙিয়ে রাখা লাগবে, দেখলেই কুকুরের মতো পিটাতে হবে। এগুলো সমাজের ক্যান্সার। হযরত নূহ দোয়া করেছিলেন, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জমিনে না থাকে, কারণ ও থেকে যেটা জন্মাবে ওটা আরো বড় হারামি হবে।